সিনেমাটা যখন দেখি, সিনেমা হলে ঢোকার আগেই আমি মাথায় ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি সিনেমাটা একজন দর্শক হিসেবে দেখব। যদি আমি এটার অভিনেত্রী হিসেবে দেখি তাহলে আমি ডিফারেন্ট ওয়েতে জাজ করব, কিন্তু যদি আমি একজন সাধারণ দর্শক হিসেবে দেখি তাহলে আমি অ্যাকচুয়ালি জাজ করতে পারবো ফুল ফিল্মটা কেমন, শুধু আমাকে না। তো আমি সাধারণ দর্শক হিসেবে সিনেমাটা দেখেছি এবং আমার কাছে পুরোপুরি একটা উপন্যাস পড়লে মানে যেরকম ফিলিং হয়, আমার ফিল হচ্ছিল একটা উপন্যাস আমি সামনে থেকে দেখছি, এতই ভালো লাগছিল আমার কাছে। এবং শ্যামা এবং আজাদ, শ্যামা আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আজাদ হচ্ছে সোহেল মন্ডল যে ক্যারেক্টারটা প্লে করেছে, এদের দুইজনের যে কেমিস্ট্রিটা, দুইজনের যে একটা ভালোবাসা, সেলফলেস লাভ, আমার দেখতে এত ভালো লাগছিল। মাঝে মাঝে এদের ইমোশন দেখে আমার নিজের চোখেও মাঝে মাঝে পানি চলে আসছিল। আমার প্রথম সিনেমা হচ্ছে কি, আমার ডিরেক্টর ছিলেন বদরুল আনাম সৌদ, ওনার সাথে আমার এটা সেকেন্ড সিনেমা। এছাড়া ওনার সাথে আমার সিরিয়ালে কাজ করা হয়েছে, নাটকে কাজ করা হয়েছে। ওনার কাছ থেকে যখন আমি প্রথমবার স্ক্রিপ্টটা পেয়েছিলাম, যখন শুটিং হয় তারও 2 বছর আগের কথা বলছি, তখন আমি এই ক্যারেক্টারটার প্রেমে পড়ে গিয়েছিলাম। কিন্তু পরে গিয়ে ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে কাস্টিং থেকে বাদ দেয়। উনি ডিসাইড করে যে হচ্ছে গিয়ে আমার মাঝে শ্যামা দেখতে পাচ্ছে না উনি ডিসিশন নেয় যে উনি শ্যামা কাব্যের জন্য শ্যামবর্ণের একটা মেয়ে চায়, শ্যামা ক্যারেক্টারটার জন্য, যার নাকি হচ্ছে কি ন্যাচারাল স্কিন টোনই একটু শ্যামবর্ণের হবে, মেকআপ করে হতে পারবে না। পরে হচ্ছে গিয়ে যখন ওনার, আমি তো বাদ পড়ে গেলাম, পরে হচ্ছে ওনার শুটিংয়ে চলেও গেল। পরে হচ্ছে গিয়ে লাস্ট মোমেন্টে আমি জয়েন করেছি এবং এই আস্থাটা আমি অন্য কোথাও পারতাম কিনা করতে আমি জানি না, কিন্তু আমি করতে পেরেছি। রিজন হচ্ছে গিয়ে আমি জানি ওনার কাজ আমি আগেও করেছি, উনি অ্যাক্টর থেকে সেই অ্যাক্টিংটা বের করে নিয়ে আসতে পারে, সেই বিশ্বাসটা আমার ছিল যে যদি আমি না পারি উনি আমার টেকটা রাখবে না, যতক্ষণ না পর্যন্ত না পারি ততক্ষণ পর্যন্ত উনি নিতেই থাকবে। সেই বিশ্বাসটা আমি করতে পেরেছিলাম। That's why আমি লাস্ট মোমেন্টে সেই সাহসটা করতে পেরেছিলাম যে শ্যামা কাব্যের সাথে জয়েন করব।